দেখলেন যে আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে প্রায় পাঁচ হাজার বছরের পুরনো একটা স্থাপনা। এটা মনে করেন যে এখানকার মুরব্বী যারা আছে তারাও কিন্তু সঠিক সিদ্ধান্ত দিতে পারে না যে এটা আসলে কত সালে তৈরি করা হয়েছে, ঠিক আছে। তবে বিভিন্ন সাইট গাড়াগাড়ি করে যেটুকু জানতে পারছি যে প্রায় পাঁচ হাজার বছরের আগের স্থাপনা এগুলা। আর কতটা মর্মান্তিক দেখতে পাইতেছেন, ঠিক আছে। সবগুলো স্থাপনাই খুবই আপনার একদম অনেক পুরনো। আপনাদেরকে আজকে যে সাইডটা আরো ঘুরে দেখাবো সামনে, আর এরিয়াটাও অনেক বড় একটা এরিয়া।
তো বন্ধুরা দেখতে পাইতেছেন এখানকার এটা হচ্ছে ফ্রন্ট সাইড, মানে এরকম চারো সাইডে কিন্তু ফ্রন্ট সাইড আছে। তো এখান দিয়ে লোকজন সবচেয়ে বেশি আসা যাওয়া করে। তো আপনি ভবনগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা পুরানো ভবন। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাইতে থাকবো। আর আজকে আপনাদেরকে ভিতরে যায় ঘুরে দেখাবো যে আসলে প্রাচীন যুগে যারা ছিলেন তাদের ঘরবাড়ি কেমন ছিল দেখতে বা কি। তো বন্ধুরা দেখতেছেন যে আসলে খুবই খারাপ একটা অবস্থা। আমার মনে হয় এগুলোর ভিতরে শিয়ালে বাসা বানাইছে। এই যে দেখেন, এটা কিন্তু নিচের সাইড আর কি, ফ্লোর। তো ফ্লোরই এত উঁচালা চিন্তা করে দেখেন, আর এক একটা ভবনের অবস্থা দেখেন না, পুরাই মনে হয় যে এখানে মনে হয় যে বোমা পড়ছে এরকম একটা বিষয়। তো যাই হোক, জিনিসটা অনেক ভিতরে কারুকার্য অনেক সুন্দর। আপনাদেরকে ভিতরটা এখন দেখাবো। এই যে দেখেন, এটার এরিয়াটা কিন্তু অনেক বড়, ঠিক আছে। আপনারা দেখতে থাকেন, সঙ্গে থাকেন। আর আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো দেখতেছেন, এই যে দেখেন, এটা কিন্তু দুই তলায় ওঠার সিঁড়ি। খুবই মর্মান্তিক অবস্থা হয়ে আছে যে মনে হয় যে এগুলো দেখার মতো কেউই নাই। তা আসলে এখানে দীর্ঘদিনে এই সমস্ত জায়গাতে মানে দুই তিনটার মতো মানে ফাঁসি দেওয়া মানুষ মারা গেছে এবং আপনার আরও বিভিন্ন ধরনের অনেকের আইনা গুলি করে মারা ফেলাইছে। তো এগুলা বুঝে নিত পুরান ভবন, তো মানে এগুলার ভিতরে বহুত ধরনের ঘটনা ঘটে, ঠিক আছে। তো তারপরও আমরা এক মুরব্বী আছে আমাদেরকে ঢুকতে না বলছিল, ভিতরে যাওয়ার দরকার নাই। তারপরে আমরা গেছি যে দেখি যায় কি হয়। তো এই দেখতেছেন স্থাপনাগুলা কীরকম লাগে দেখতে, দেখছেন খুবই মর্মান্তিক ভাই, কি বলবো আসলে। এটা এত বড় এরিয়া যে আপনার পাঁচ দশ পনেরো মিনিটে আপনাদেরকে এই এরিয়াটা ঘুরানো দেখানো সম্ভব না, ঠিক আছে। এই এরিয়াটা হচ্ছে প্রায় মানে দুই বিঘা জমি লইয়া সম্ভবত এরকম হবে, আরও বড় হয় কি না। তো দেখতেছেন যে প্রত্যেকটা মানে স্টেপ বাই স্টেপে যে আপনারা দেখেন, এখানে যে মনে হয় যে এটা হচ্ছে যে নিচতলা একটা ভবন ছিল সম্ভবত আগে। এটা হচ্ছে মনে হয় আমরা এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে দুইতলা, এটা নিচেও কিন্তু একটা ভবন আছে। তো এটা ওঠার সময় হয়তো এটা অনেকে খেয়াল করছেন আপনারা। তো এটা হচ্ছে মাঝখান দিয়ে একটা গলির মতো গেছে, সম্ভবত এই রুম থেকে বের হয়ে তারা এই পথটাই ইউজ করতো। আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি, তো আমরা এখন এটার ভিতরে ঢুকবো। দেখেন এই যে এই সাইডটা দেখতেছেন, এই যে এই যে দেখতেছেন যে পুরো আস্ত গাছ দিয়া কিন্তু তারা মনে করেন যে মানে রডের কাজ সারছে, ঠিক আছে। এই দেখেন পুরো আস্ত গাছ। এখন আপনারা একটু ভিতরে যদি প্রবেশ করে ঢুকিয়ে দেখাই, দেখেন রুমের কোনো কিন্তু বিকল্প নেই। এই দেখেন সামনের দিকে আমি আপনাদেরকে একটু ভালো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে আপনার এই যে দেখেন পুরা বিধ্বস্ত একটা অবস্থা। এই যে দেখেন এটা কিন্তু একটা গুহা আছে, বোঝেনি তো আগের প্রাচীন রাজারা কেমন ছিল, তাদের গুপ্ত শহর ছিল, কত কিছু ছিল, ঠিক না? এই যে দেন এখানে কিন্তু অনেকগুলা মানে মুরব্বীরা এখানকার শুনছি তারা বলছে যে এখানে অনেক দুই তিনজনের মতো গলায় ফাঁসি দিয়ে মারা গেছে, বিষ খেয়ে মারা গেছে, আবার অনেকের আইনা গুল্লি ঠেকে মারিয়া লেছে। তো এই রুমটা মোটামুটি পরিবেশটা একটু ভালো দেখা যাইতেছে। আমার মনে হইতেছে যে এই রুমটাতে হয়তো কেউ ছিল। ওই যে দেখেন এক এক জোড়া জুতো কিন্তু এই পাশে দেখতে পাইছেন। তো যাই হোক, আমরা এখান থেকে বের হব। এটা ডিরেক্টলি বলতে গেলে এটা বিশাল বড় একটা এরিয়া ভাই। আসলে মানে এরকম হাইটা দেখাইলে কালে মিনিমাম মনে করেন যে আধা ঘন্টা এক ঘন্টার কম হইব না, আরও বেশি সময় লাগে কি না সম্ভবত। এই যে দেখতেছেন কিন্তু এখান থেকে আপনার এটা কিন্তু আরেকটা সাইট, মানে মাত্র প্রথম গলিতে ঢুকছি, এরকম পিছে কিন্তু আরও অনেক গলি আছে, ঠিক আছে। এটা তাহলে এক সাইডের একটা মানে বাঘ আর কি। এই যে দেখেন এখান দিয়া দেখেন এই যেই মানে আমার মনে হয় যে এটা নিশ্চয়ই ইন্ডিয়া জানি কোন দিয়া যায় গুহাই গুহার কথাটাও কিন্তু বলা হয়েছে। তো আমি একা এই জন্য ভিডিও করতে পারিনি, আর নাহলে নেক্সট টাইম ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাকে একটু ভালো করে দেখানোর লেগে। যদি এই ভবনটার পুরো ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে। আর মূল আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট করবেন যে আসলে এটা কতটা পুরানো একটা বাসা বাসা বাড়ি ঠিকই ছিল। এটা আপনাকে রাজপ্রাসাদ বললেন আর কি, বাড়িঘর বললে তো ভুল হবে, এই যে রাজপ্রাসাদ ছিল, ঠিক আছে। এখানে কিন্তু এর আরও পাশে অনেক বাড়িঘর আছে যেগুলো একদম এখন মনে করেন যে মানুষের মানে চড়ায় পাড়ায় মনে করেন যে নষ্ট হয়ে গেছে, ওগুলো দেখার মতন। ওটি মনে করেন মাটির তলে ডাইবে গেছে, ময়লা ময়লা ফালায় মনে করেন ভরে ফেলাইছে। তো এই সাইডটা আর কি ধরেন বাজার থেকে আউটসাইডে, এই জন্য হয়তো এই পরিবেশটা এখন আর কি ঠিকই আছে, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে আপনাকে একটু ভিতরে যে দেখাইতেছি, এই যে দেখেন মানে আপনি এক গলি দিয়ে ঢুকলে হারায় যাবেন, সোজা কথা, ঠিক আছে। মানে মনে হয় যে সবগুলোর ডিজাইন কিন্তু আবার সেম। এই যে দেখেন এনে কিন্তু এই থাক থাক এনে সম্ভবত মোমবাতি আগরবাতি জ্বালাইতো আলোর লেগা। এই যে দেখেন ছাদ কিন্তু বেকাট অবস্থা, ভাঙ্গা নিচে পড়ছে, ঠিক আছে। এই যে এক কুর্দি ভাই আসতেছে, ওনারা এদের সেই আড়নের স্টাইলটা কি, আরে সুবহানাল্লাহ। তো যাই হোক এন থেকে দেখেন এরা একটা ডালিম গাছ, তো ইনশাল্লাহ নেক্সট টাইম চেষ্টা করবো আপনি করে এই পুরা ভবনটার একটা ভিডিও তৈরি করতে, যদি আপনাকে সম্মতি পাই তাইলে কিন্তু করবো, ঠিক আছে। কারণ এই জায়গাটা যাওয়াটা অনেক রিক্সি জায়গা, তারপরেও মনে করেন যে গেছি আপনি করে একটু ভালোভাবে Iraq এর এই ভবনটা দেখামো, একটু মনটাই চাইছিল, এই জন্য আর কি করলাম ভিডিওটা সুন্দরভাবে। এই যে দেখেন এনতে কিন্তু দুই তলায় ওটার মতো একটা মানে লাইন আর কি, সিঁড়ি আর কি। যাই হোক, এনতে তো আর আমি চেষ্টা করছি উঠতে, কিন্তু আসলে সাহসে কুলায় নাই, কারণ হচ্ছে এগুলো এতটা ইয়া খুবই নড়বড়। এই যে দেখেন, দেখছেন পুরো মানে এগুলা কিন্তু মাটি দিয়ে বানানো হয়েছে, চুনা পাথর, সরি চুনা চুনা পাথর আর হচ্ছে আপনার আরও বিভিন্ন উপকরণ দিয়ে আর কি বানানো হয়েছে। আমার মনে হয় যে এটি সিলিকন দিয়ে তৈরি করা হয়েছে সম্ভবত, সিলিকন না মাটি হবে, কারণ তখনকার সময় সিলিকন ছিল কিনা আমি জানি না, তবে আমার মনে হয় আর কি। তো এই আর কি। তো আরও এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে একটা সামনে, এই যে দেখেন এটা কিন্তু মানে এই রুমটার সাথে অপর সাইডের রুমটার কিন্তু একটা কানেকশন আছে, মানে এই যে দেখেন, দেখছেন মুরব্বী আবার বয়া রইছে, বয়া আবার দেখে আমি কি করি।
হচ্ছে এখানকারই স্থানীয়, উনি হচ্ছে এখানকার কুর্দি, স্থানীয় কুর্দি। তো যাই হোক, দেখতেছেন যে স্থাপনাগুলো কতটা মানে পুরনো হইলে এরকমটা হয়, অবশ্য আপনারা দেখলেই বুঝতে পারছেন।
তো যাই হোক, একটা কথা হইলো কি, আসলে এই সমস্ত জায়গাগুলো দেখার মানে ইচ্ছুক সামনাসামনি দেখলে কিন্তু আরও অনেক সবচেয়ে বেশি ভালো লাগে, ঠিক আছে।
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব ইনশাল্লাহ।
তো অবশ্যই যদি এই রিলেটেড মানে এই ভবনটার যদি একটা সম্পূর্ণ ভিডিও চান পুরো, আমি চেষ্টা করবো আপনাদেরকে এই পুরা মনে করেন যে বাড়িটার আপনি করে ঘুরিয়ে দেয়।
নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে এই এরিয়াটা পুরাটা এটা নিয়ে স্পেশালি একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ।
তা আমি কিন্তু মাত্র আপনার করে কয়েকটা রুম দেখাইছি, এন থেকে সামনে যে হাতের ডানে কিন্তু আরও অনেক বড় বড় একটা এরিয়া, ঠিক আছে।
তো সবাই সঙ্গে থাকবেন। আর পরে নেক্সট এদিকের এই এরিয়া মানে এই ভবনের বাড়িগুলো মানে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
তা আমি আর কি আশপাশটা আপনার যেখানে আর কি মানুষ একটু বেশি চলাচল করে ওই সাইডটাই আপনি করে যাইছি, এর ভিতরে কিন্তু আরও অনেক গভীরে অনেক কিছু আছে।
আর বিলের দর্শনীয় যে স্থানগুলো আছে ওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আপনারা যদি চান অবশ্যই আমি ইনশাল্লাহ নেক্সট টাইম একটা ভিডিও তৈরি করব শুধু এই বাড়িটা নিয়েই, ঠিক আছে।
রিসেন্টলি ভিডিওটা পেয়ে যাবেন।
যদি দেখতে ইচ্ছা হয় আপনাদের অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
পুরা এই যে পরিত্যক্ত যে ভবনটা দেখতেছেন পাঁচ হাজার বছর আগের, এই ভবনটার পুরো একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ।
তো সকলে ভালো থাকবেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
তো ইতিমধ্যে সবাই ভালো থাকবেন,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আর যদি কথায় কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।